সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনি নিজেই বিকাশ একাউন্ট খুলবেন এবং কিভাবে সাথে 125 টাকা বোনাস নেবেন, তো সম্পূর্ণ প্রসেস লাইভ প্রুফ এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই বিকাশ একাউন্ট খুলে নিতে পারবেন। তো কিভাবে খুলতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, আমার যে ভিডিওটি দেখতেছেন এখন, এই ভিডিওর জাস্ট আপনি টাইটেলে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বিকাশ একাউন্ট খোলার নিয়ম, তো টাইটেলে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে ভিডিওর ডিসক্রিপশন ওপেন হবে। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এই যে মোর অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ একাউন্ট খোলার লিঙ্ক দেওয়া রয়েছে। তো সিম্পলি জাস্ট আপনি এখানে এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কটি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, তো সেখান থেকেও সরাসরি আপনি ক্লিক করে এরকম পেজে চলে আসতে পারেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার প্লে স্টোর নিয়ে যাবে। তারপর আপনি এখান থেকে বিকাশ অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টলে ক্লিক করবেন। তো আপনার যদি আগে থেকে ইনস্টল করা থাকে তাহলে আনইনস্টল করে এই লিঙ্ক থেকে আপনি জাস্ট বিকাশ অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি অ্যাপটি ওপেন করবেন। তো ওপেন করার পর তারপর এখান থেকে জাস্ট আপনি অ্যালাউ ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার আপনি অ্যালাউ ক্লিক করবেন। তো এখান থেকে আবার অ্যালাউ অ্যাক্সেস ক্লিক করতে হবে। তারপর এখানে হুইল ইউজিং the app, তো এখানে ক্লিক করতে হবে। তো আমি একদম সহজ প্রসেসে দেখিয়ে দিচ্ছি যে কেউ আপনি এভাবে বিকাশ একাউন্ট খুলে নিতে পারবেন। এরপর এখান থেকে আপনি লগ ইন রেজিস্ট্রেশন এই বাটনে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে লগ ইন রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে দিচ্ছি বিকাশ একাউন্ট খোলার জন্য। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে জাস্ট আপনার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। তো যে মোবাইল নাম্বারটি দিবেন, তো মোবাইল নাম্বারটি আপনার ফোনে রাখবেন, যে ফোন দিয়ে আপনি বিকাশ একাউন্ট খুলবেন। আর এখানে এমন নাম্বার দিবেন যে নাম্বার দিয়ে ইতিপূর্বে আপনার বিকাশ একাউন্ট খোলা নেই, তো সেই রকম নাম্বার দিতে হবে। তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অপারেটর বেছে নিন। তো এখান থেকে আপনি কি সিম ইউজ করেন তো সেটা দিবেন। তো আমি এখান থেকে যেহেতু গ্রামীণ নাম্বার দিলাম তার জন্য এখান থেকে গ্রামীণ সিলেক্ট করব। তো আপনি যে নাম্বার দিবেন তো সেটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে জাতীয় পরিচয়পত্র, তো জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো কোডটি অটোমেটিক নিয়ে নেবে। দেখতে পাচ্ছেন এরকম অ্যালাউ অপশন চলে আসবে, এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসছে। তারপর এখান থেকে আপনি কী করবেন, আমার সম্মতি আছে এখানে যে তীর চিহ্ন এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে এরকম একটি পেজ পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রয়োজনীয় তথ্য দিতে হবে। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন এনআইডি এর ছবি তুলুন, তো এখানে জাস্ট ক্লিক করতে হবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন হুইল ইউজিং the app, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে আপনার এনআইডি কার্ডের সামনের অংশের ছবি তুলতে হবে। তো আমি যেভাবে ছবি তুলে নিচ্ছি তো আপনার এইভাবে ছবি তুলবেন। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। এরপর ছবিটি নিয়ে নিবে। তারপর আপনার এনআইডি কার্ডের পিছনের অংশ ছবি তুলতে হবে। তো দেখতে পাচ্ছেন ব্যাক অফ এনআইডি, তো এখানে আপনি পিছনের অংশের ছবি খুব সুন্দরভাবে তুলবেন, স্পষ্টভাবে তোলার পর এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তারপর আপনার এনআইডি কার্ডের সম্পূর্ণ তথ্য এখানে চলে আসবে। তো এখান থেকে তথ্য ভুল থাকলে আপনি সংশোধন করে দিতে পারেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনার কিছু তথ্য প্রদান করতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন লিঙ্গ, ফার্স্ট এখানে লিঙ্গতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি পুরুষ হলে পুরুষ দিবেন, মহিলা হলে মহিলা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আয়ের উৎস এখানে ক্লিক করবেন। তো আপনি কি করেন তো সেটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট ব্যবসায়িক আয় তো এটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর আনুমানিক মাসিক আয় তো এখানে ক্লিক করতে হবে। তো আনুমানিক মাসিক কত টাকা ইনকাম করেন তো সেটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পেশা, তো এখান থেকে পেশাতে ক্লিক করবেন।
তো আপনি কী কাজ করেন তো সেটা এখান থেকে দিতে হবে। তো আমি ব্যবসা সিলেক্ট করে দিলাম। তো এইভাবে আপনারা আপনাদের মতো করে তথ্য দিয়ে দিবেন। তারপর এখান থেকে নিচে যে পরবর্তী বাটন আছে তো পরবর্তীতে ক্লিক করতে হবে। এরপর আপনার ছবি তুলতে হবে। তো এখানে আপনি যার nid কার্ডটি সাবমিট করলেন অবশ্যই তার ছবি তুলবেন। আর এক nid card দিয়ে কিন্তু আপনি একটি বিকাশ অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এরপর এখান থেকে আপনি যার nid কার্ডটি সাবমিট করেছেন তার ছবিটা এখানে সুন্দরভাবে তুলে নেবেন। তো এখানে ক্যামেরার সামনে মুখটা ধরবেন, ধরার পর চোখ টিপ টিপ করতে বলবে, ডানে বামে তাকাতে বলবে। এভাবে ধরার পর দেখতে পাবেন এখান থেকে ছবিটি নিয়ে নিবে। এরপর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। আর আপনার nid card দিয়ে যদি ইতিপূর্বে বিকাশ একাউন্ট খুলে থাকেন তাহলে আপনার পরিবারের যে কারো nid card দিয়ে বিকাশ একাউন্ট খুলতে পারবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন বাটন আছে, তো এই বাটনে ক্লিক করে দিবেন। এরপর ফাইনালি আপনার এইরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন চলছে। তো এখানে আপনার কিছু সময় অপেক্ষা করতে হবে। তারপর দেখতে পাবেন একটি বিকাশ থেকে অটোমেটিক ভেরিফিকেশন কোড আসবে। তো কোডটি নিয়ে নিবে। তারপর এখান থেকে নতুন পিন সেট করুন, তার নিচে যে তীর চিহ্ন এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে জাস্ট আপনার নাম্বারটি শো করবে। তারপর এখান নিচে থেকে পরবর্তী বাটন আছে, পরবর্তীতে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে আরও একটি ভেরিফিকেশন কোড আসবে। তো কোডটি এখান থেকে অটোমেটিক নিয়ে নিবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি কোডটি এসেছে এবং অ্যালাউয়ে ক্লিক করে দিলাম এখান থেকে। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ পেয়ে যাবেন। এরপর এখান থেকে আপনার বিকাশের পিন সেট করতে হবে। তো এখানে আপনার বিকাশের মন মতো 5 সংখ্যার পিন সেট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশ একাউন্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 5 সংখ্যার পিন। তো পিনটি অবশ্যই আপনি এলোমেলোভাবে দিবেন। তো এখান থেকে উপরে যে পিনটি দিবেন তো নিচেও আপনার সেম পিনটি দিতে হবে। এরপর এখান থেকে জাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটি সেট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পিনটি এভাবে সেট করে নেবেন। তো উপরে যে পিনটি দিলেন তো নিচেও আপনি সেম পিনটি দিয়ে দিবেন। তো পিন দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, তো জাস্ট এই বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পাবেন। তো এখন আপনার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তার জন্য আপনি যে পিনটি সেট করলেন তো সেই পিনটি দিয়ে এখানে আপনি লগ ইন করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমি 25 টাকা বোনাস অলরেডি পেয়ে গেছি। তো এখন আমি জাস্ট পিনটি দিয়ে এখানে আমি বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করে আপনাকে দেখাবো। তার জন্য এখান থেকে জাস্ট আমার বিকাশ অ্যাকাউন্টে পিনটি দিয়ে দিচ্ছি। তো আমি যে পিনটি সেট করলাম তো সেই পিনটি এখানে দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের পিনটি দিয়ে তারপর এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার নাম সেট করতে পারেন, আপনার যে কোনো নাম। তো এখানে আমি সংক্ষেপে একটি নাম দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে জাস্ট আমি পরবর্তী বাটনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল সংযুক্ত করুন, এখানে দেখতে পাচ্ছেন উপরে পরে করুন। তো জাস্ট আমি এই বাটনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বিকাশ অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেল। তো এখন দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু বিকাশ অ্যাকাউন্ট থেকে 25 টাকা বোনাস পেয়ে গেছি। এবং আমি যদি এই 25 টাকা মোবাইল রিচার্জ করি তাহলে কিন্তু আরও এখান থেকে 25 টাকা বোনাস পেয়ে যাব। আর আপনি বাকি 75 টাকা বোনাস কীভাবে পাবেন তো সেটা বলে দিচ্ছি। তার জন্য আপনাকে কী করতে হবে, আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে লেনদেন করতে হবে। তো যে কোনো একটি লেনদেন করবেন, মোবাইল রিচার্জ, ক্যাশ আউট অথবা সেন্ড মানি। আর অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলার পর 2 মাসের ভিতরে লেনদেন করতে হবে, ক্যাশ আউট, মোবাইল রিচার্জ যে কোনো একটি করলেই হবে, তাহলে আপনি বাকি 75 টাকা বোনাস পেয়ে যাবেন। তো এই ছিল প্রসেস কীভাবে বিকাশ অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।